আপনার নাক, গাল, কপালে প্রচুর ছোট ছোট কালো দানা হয়ে আছে, কিংবা ত্বকের নিচে সাদা ছোট ফোসকার মতো অংশ যেগুলো বাহিরে বের হতে চায় না, এরকম কিছু দেখা যাচ্ছে? এগুলি হচ্ছে ব্ল্যাকহেডস এবং হোয়াইটহেডস, অর্থাৎ ত্বকের পোর বন্ধ হয়ে যাওয়ার ফলে জমে থাকা কেরাটিন, তেল এবং ময়লা। যারা দিনে অনেক ঘামেন, তেলতেলে স্কিন আছে, আবার ঠিকমতো ক্লিনজিং করেন না, তাদের মধ্যে এই সমস্যা সব থেকে বেশি। কিন্তু সমস্যা তখনই গুরুতর হয় যখন এই হোয়াইটহেডস ইনফ্ল্যামড হয় বা ব্রণ এবং পুঁজযুক্ত ফোঁড়ায় রূপ নেয়। সবার আগে দরকার সঠিক ক্লিনজিং। দিনে অন্তত দুইবার করে স্যালিসাইলিক অ্যাসিডযুক্ত ফেসওয়াশ দিয়ে মুখ ধুতে হবে। এই উপাদান স্কিনের মৃত কোষ আর তেল ভেঙে দেয়, ফলে পোর বন্ধ হয় না। এক্ষেত্রে এই প্রোডাক্টসগুলি ব্যবহার করে দেখতে পারেন। এরপর প্রয়োজন কেমিক্যাল এক্সফোলিয়েশন, কিন্তু সেটা বাড়িতে ঘষাঘষি করে নয়। সপ্তাহে দুইবার গ্লাইকোলিক অ্যাসিড বা salicylic acid toner ব্যবহার করলে স্কিন পরিষ্কার হয়। এক্ষেত্রে এই প্রোডাক্টসগুলি ব্যবহার করে দেখতে পারেন। আর যাদের হোয়াইটহেডস স্কিনের নিচে জমে আছে তাদের জন্য প্রয়োজন রেটিনয়েডস, ট্রিটিনয়েন বা অ্যাডাপালিন বেসড নাইট ক্রিম, যেমন এই প্রোডাক্টসগুলি। এগুলি স্কিনকে নতুন করে গঠিত হতে সাহায্য করে, ফলে ভেতরের দানা আস্তে আস্তে গলে যায়। তবে এগুলো ধীরে শুরু করতে হয়, যেমন প্রথম সপ্তাহে দুই দিন, তারপর বাড়িয়ে প্রতিদিন। হঠাৎ করে ব্ল্যাকহেডস তুলতে গেলে স্কিন ছিঁড়ে যেতে পারে, দাগও হতে পারে। তাই ঘরে বসে নখ দিয়ে চাপ দেবেন না, বরং পেশাদার ক্লিনিকে গিয়ে এক্সট্রাকশন করানো উচিত, সেটা হোক ফেসিয়াল comedone removal বা মেডিকেল পিলিংয়ের মাধ্যমে। যদি সমস্যা দীর্ঘদিনের হয় বা বারবার হয় তাহলে একজন স্কিন ডক্টর দেখিয়ে চিকিৎসা নিন, কারণ শুধু ফেস ওয়াশে এটি রোধ করা যাবে না। তখন দরকার হতে পারে অ্যান্টিবায়োটিক্স, হরমোনাল পরীক্ষা বা প্রেসক্রিপশন রেটিনয়েডস। সবশেষে বলবো, ব্ল্যাকহেডস বা হোয়াইটহেডস যাই হোক না কেন, ত্বকের নিচে জমে থাকা সব কিছু পরিষ্কার হওয়া দরকার খুব ধীরে ধীরে। তাড়াহুড়ো করে ঘষাঘষি করে বা ভুল প্রোডাক্টস লাগালে সমস্যা আরও বেড়ে যেতে পারে। তাই যদি আপনার মুখে দীর্ঘদিনের ব্ল্যাকহেডস বা হোয়াইটহেডস থাকে তাহলে এখন থেকেই সঠিক স্কিন রুটিন শুরু করুন আর প্রয়োজনে একজন বিশেষজ্ঞের শরণাপন্ন হন। স্কিনের সৌন্দর্য ফিরে আসবেই ধৈর্য আর যত্ন নিয়ে এগোলে।